বন্ধু।
কিরে বন্ধু, তোর কি হয়েছে? মন খারাপ কে?
বন্ধু, কালকে তো আমার ফ্লাইট, জামুগা বন্ধু তোদেরকে সাইরা, আমারে সারা থাকতে পারবি বন্ধু?
দূর মুরগি চুর, তুই থাকলে কি যায় আসে আমার, আর না থাকলে কি যায় আসে?
হাসা কথা বন্ধু, আমি গেলাগা তুই একটু মিস করবি না বন্ধু?
দূর হালা, তুই হলি এলাকার আপদ, তুই গেলাগা এলাকার মুরগিগুলো একটু শান্তিতে ঘুমাবো।
তুই যাই কর বন্ধু, তুই তো আমার বন্ধু, আমি তোকে ভালো করে চিনি। আমি গেলে গা এলাকার মধ্যে তুই আমার সবচেয়ে বেশি মিস করবি, কিন্তু তুই মুখ ফুটে বলতে পারতাছিস না বন্ধু। বন্ধু, তুই একবার চোখ বন্ধ করে অনুভব করে দেখ, আমি গেলে গা তোর কিরম লাগবে।
দিলি তো হালা ইমোশনে ফেলায়। আচ্ছা খারা, আমি একটু অনুভব করে দেখি।
বন্ধু, আজকে আবার পকেটে দশটা টাকা চুরি করছি, আজ দুজনে দুইটা ডারবি খাম।
আচ্ছা আই বন্ধু।
বন্ধু, আজ মেম্বারের জুতা চুরি করে ভালা ডাই বেচছি, তুই না তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি, এই নেটা।
বন্ধু, আমি অনুভব করে দেখছি তুই গেলাগা আমার জীবন নিঃস্ব হয়ে যাবো গা বন্ধু।
এখন কি করবো বন্ধু, ফ্যামিলির দায়িত্ব নেওয়ার জন্য বন্ধু যা তো লাগবই।
বন্ধু যাবি গিয়ে তো শেষবারের মতো একটা শায়রি শুনে যা।
শায়রি কবি বন্ধু? আচ্ছা ক।
কত মানুষ আইলো আবার কত মানুষ গেল, দিন শেষে তুই ছাড়া কেউ পাশে থাকে নাই। বন্ধু ওয়া ওয়াও ক।
Wow wow.
কত মানুষ আইলো আবার কত মানুষ গেল, দিন শেষে তুই ছাড়া কেউ পাশে থাকে নাই। আমার আত্মা আমার এই প্রশ্ন করে, বন্ধু ছাড়া তুই যাবি কোথায়?
সত্যি বন্ধু, আমি তোর ছাড়া থাকতে পারবো না, চল যাই গে।
আচ্ছা এই বন্ধু।
এক বছরে দশটা বন্ধু বানানো কিন্তু কোনো কঠিন কাজ নয়, বরং কয়েক বছর ধরে একটা বন্ধুত্ব টিকিয়ে রাখাই হলো সবচেয়ে কঠিন কাজ।